ছাত্রদের দিয়ে বাজার করানোর অভিযোগ। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের দিয়ে মিড ডে মিলের রান্নার জন্য বাজার করানোর অভিযোগ উঠল প্রধান শিক্ষক সুমন ঘোষের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এছাড়াও দেরিতে স্কুলে আসার অভিযোগ করল এলাকার মানুষেরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
হ্যাঁ, আগে এই ধরনের বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। আগে এই ধরনের ঘটনা ঘটেছে, এক ঘন্টা প্রায় এক ঘন্টা মতো লেট করে এসেছে। তো জিজ্ঞাসা করলে বলে যে ভুল হয়ে গেছে, পরের বার আর হবে না, এরকম কথাবার্তা।
এই বিষয়ে কি আজকে কাউকে জানালেন?
হ্যাঁ, এই বিষয়টা আজকে জানানো হয়েছে। তো আমরা দরখাস্ত।
এই দিন প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় এলাকার মানুষেরা। এলাকার মানুষেরা জানান, প্রধান শিক্ষক স্কুলে আসার পর থেকেই বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। আজকে দেরি করে স্কুলে আসে প্রধান শিক্ষক। তারপর প্রধান শিক্ষক ছাত্রদের দিয়ে মিড ডে মিলের রান্নার জন্য বাজার করতে দেয়।
সরকার নির্ধারণ করেছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বর্তমানে একটা ডিমের দাম সাত টাকা। প্রতিদিন ডিম খাওয়ানো বা সপ্তাহে একদিন ডিম খাওয়ানো, আমাদের মাত্র চল্লিশটা স্টুডেন্ট, চল্লিশটার মধ্যে এভারেজ প্রায় আঠাশ তিরিশ জন প্রায় প্রতিদিন খায়। মোটামুটি ধরুন আমি যদি পঁয়ত্রিশ জন বা তিরিশ জনকে খাওয়াই, আমি তিরিশ জনের খাইয়ে সরকারের কাছ থেকে টাকা পাবো তিরিশ ইন্টু সাড়ে পাঁচ, তার মধ্যে গ্যাসের দাম আছে। বর্তমানে গ্যাসের দাম প্রায় সাড়ে নশো টাকা। সাড়ে নশো ইন্টু একটা মাসে দুটো গ্যাস খরচা করে কেউ একজন, আমি ক্যামেরার সামনে বলছি, কেউ একজন দায়িত্ব নিয়ে খাইয়ে দিন সরকারি চার্ট, সরকারি চার্ট কেউ একজন খাইয়ে দিন, আমি দায়িত্ব নিয়ে বলছি। সব মাসে দুটো গ্যাস খরচা করে, মাসে দুটো গ্যাস খরচা করে সরকারি চার্ট কেউ একজন খাইয়ে দিন।
এলাকার মানুষেরা জানান, আমরা এই বিষয়ে প্রধান শিক্ষককে বলতে গেলে খারাপ ব্যবহার করে। ঘটনার খবর পেয়ে স্কুলে গিয়ে এলাকার মানুষদের সঙ্গে দেখা করেন কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি।
আমি একটু কাজে এসেছিলাম, দিয়ে শুনতে পেলাম যে একটা নতুন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। যখন আমি ঘটনাস্থলে এলাম, এসে এখানকার যারা মানুষ, সাধারণ মানুষ আছে আর কি, তারা বলছে যে এখানকার ছেলেদেরকে দিয়ে মিড ডে মিলের বাজার করতে মানে করতে দিচ্ছে, বাজার করে নিয়ে আসার জন্য বলা হচ্ছে। যখন এই অভিযোগটা বাজার করতে নিয়ে কেন কা করছে, এটা এখানকার মানুষরা, এলাকার মানুষরা গিয়ে যখন হেডমাস্টার মশাইকে গিয়ে বলা হয়, তখন তিনি বলেন যে না, অভিযোগ অস্বীকার করেন সম্পূর্ণভাবে। তারপরে সঠিক টাইমে নাকি এরা স্কুলে আসছেন না। যাই হোক, আমি যথোপযুক্ত এদের কাছে এলাকার মানুষের সাথে কথা বললাম, কথা বলে এদেরকে আমি আশ্বাস দিলাম, ওদেরকে বললাম একটা দরখাস্ত আমাকে জমা দিতে। সেই দরখাস্ত নিয়ে আমি যথোপযুক্ত ব্যবস্থা যে এসআই এর সাথে আমি যোগাযোগ করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।